সমস্যা হচ্ছে, আমি কোনো রকম ভাবে রাজনীতিতে করি না। টিএমসি, কংগ্রেস, সিপিএম আমার কাছে সব এক। আমি হচ্ছে ওনাদের সবার এমএলএ। আমি শুধু বিজেপি পার্টির এমএলএ নয়, আমি সবার এমএলএ, সব পার্টির এমএলএ, ময়না বিধানসভার এমএলএ। তাই যাবতীয় সার্টিফিকেট, আমার অফিস সবসময় খোলা থাকে, আপনারা যাবেন। যদি অফিসে না পৌঁছাতে পারেন, এখানে সৌমেন ভাই আছে, সুব্রত আছে, প্রশান্ত আছে, তাদেরকে বলবেন, তারা আপনাদেরকে সহযোগিতা করে দেবে। অবশ্যই আপনাদের কাছে সার্টিফিকেট চলে আসবে, তার জন্য কোনো চিন্তার কিছু মানে প্রয়োজন নেই, ঠিক আছে? নেয়নি 2012 সালে সেই লাস্ট, আমি 3 বছর খেলেছিলাম, তারপরে 2012 সালে লাস্ট। তারপরে আর বাঙালি প্লেয়ারকে কেকেআর আর সুযোগ দেয় না শাহরুখ খান। অথচ বাংলার প্লেয়াররা দিনের পর দিন, বছরের পর বছর অন্যান্য ফ্র্যাঞ্চাইজির হয়ে খেলে বেড়ায়। তারা খারাপ প্লেয়ার নয়, কেউই খারাপ প্লেয়ার নয়, সবাই ভালো প্লেয়ার। কেকেআর কখনো ভেঙ্কি মাইসোর কখনো ওই যখন বিডিং হয়, আইপিএল অকশন হয়, কেকেআর বাংলার প্লেয়ারের জন্য একবারের জন্য হাত তোলে না। তাই বাংলার প্লেয়ারদের আমার অনুরোধ, অন্যান্য জায়গায় খেলার ব্যবস্থা করো, ঠিক আছে? খেলাধুলা করো, খেলাধুলা করলে অনেক কিছু করা যায়, ব্রেন ডেভেলপ হয়, শারীরিক ডেভেলপমেন্ট হয়। মাঠের সত্যি খুবই অভাব, মাঠ বিভিন্ন, বিশেষ করে ময়নাতে কয়েকটা মাঠ আছে, তা বেশিরভাগ মাঠ আছে সব বাগচাতে দেখেছি আমি। আমি পুরো ময়নার প্রত্যেকটা বুথে বুথে ঘুরেছি। এই পেরি স্কুলের মাঠ, এই মাঠটা আছে, এবং আরো কিছু বড় বড় মাঠ আছে যেগুলো হচ্ছে বাগচা অঞ্চলে অবস্থিত। দেউলি আছে, দেউলিতে আছে। আমি দুদিন আগে একটা ওই মিনি ফুটবল খেলেছিলাম, আপনারা হয়তো দেখেছেন ফোনের মধ্যে। কোনোদিন সুযোগ হলে এখানেও খেলা হবে, এখানে মাঠটা ভরানো হবে। আমি এখানকার উপপ্রধান এবং এখানে প্রধান নেই, তো প্রধানকে আমি অনুরোধ করব যে এখানে খুব তাড়াতাড়ি, এই উপপ্রধান শুনতে পাচ্ছেন, এখানে খুব তাড়াতাড়ি এটা ভরানোর ব্যবস্থা করো। 100 দিনের কাজ যখন শুরু হবে সেই সময় সেই এতে আমার কোটা খুবই সীমিত, খুবই সীমিত। আমি আমার কোটা থেকে মন্দিরের জন্য, মায়ের জন্য লাইটের ব্যবস্থা করে দিচ্ছি। মা আশীর্বাদ করবে, আপনাদের এই মাঠটাও হয়ে যাবে। আগামী দিনে মায়ের আশীর্বাদে এই মাঠটাও হয়ে যাবে, আমি বলছি। আমি তো নিজের টাকায় করতে পারবো না, কোটা থেকে মাটি ফেলানো যায় না। এমএলএ সিস্টেম আছে, কিছু কিছু নিয়মে আটকাতে হয় যে কি কি কাজ করতে পারবে, কি কি কাজ করতে পারবে, কি কি কাজ করতে পারবে না, তার মধ্যে এটা একটা আছে। তো এখানকার আমাদের অঞ্চল যেটা আছে তো আমি ব্যবস্থা করে দেবো। আজ না হলেও কাল, কথা দিয়ে গেলাম মায়ের মন্দিরের সামনে, আজ না হলেও কাল, যদি ভগবানের ইচ্ছায় আমি আবার 2026-এ পার্টির কথা বলা যায় না, কে কোথায় দাঁড়াবে না দাঁড়াবে, যদি ভগবানের ইচ্ছা আপনাদের আমি আবার যদি এসে দাঁড়াই, আবার জিতি, অবশ্যই হবে। আমি কথা দিয়ে গেলাম, হবে। আজ না হলেও কাল এই মাঠ হবে, এই বাচ্চারা খেলবে, তার সাথে ওই মাসিমাটাও খেলবে। ঠিক, খুব ভালো লাগছে। এবং এই নরহরি সেবা অন্নপ্রসাদ গ্রহণ করব, এখানে আপনাদের সামনে সবাই সাথে খাবো, এটাই সৌভাগ্য, এটা হয়তো মায়ের ইচ্ছে। এবং এই প্রায় এই নিউ মিলন সংঘ 1997 সাল থেকে তারা এই সমাজসেবী, সমাজের মানুষের তাদের কাজ করে বেড়ায়, যাতে এই মিলন, এই প্রোগ্রামের মধ্য দিয়ে, লক্ষীনারায়ণ পুজোর মাধ্যম দিয়ে এই যে মিলন, এই যে একটা পাড়ার সাথে আরেকটা পাড়া, একে বন্ধুত্ব, সবাই আত্মীয় স্বজন, সবাই যে একটা মিলন এবং সেই মিলন ঘটাচ্ছে, সেই কারণেই আমার এই নিউ মিলন সংঘের সমস্ত কার্যকর্তাকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তারা বহু চেষ্টা করেছিল এবং যাতে আমি আসতে পারি, এবং আমি তাদের বলেছিলাম আসবো এবং এসেছি, এবং সেটা ভালো লেগেছে সত্যি। এবং এই কিয়ারানাতে আমি এই প্রোগ্রামে প্রথম এলাম এত বছরে, 4 বছরের আমি প্রায় বিধায়ক হচ্ছি। আমাকে 7 নম্বর অঞ্চলে যেখানে যেখানে যখনই ডেকেছে আমি সেখানে উপস্থিত হয়েছি এবং সেই কারণে একটু কম আসা হয় 7 নম্বরে, কারণ ডাকটা কম পাই। আর আগামী দিন আশা করব যে ডাকটা বেশি থাকবে। এটা আমাদের নিজের বাড়ি বলেই আমি মনে করি। ময়নার সমস্ত বুথ আমার বাড়ি, আমি আপনাদের ঘরের ছেলে। অ্যাজ এ এমএলএ হিসেবে আমি আপনাদের সাথে কখনোই চিট করি না, অ্যাজ এ ইন্ডিয়ান ক্রিকেটার হিসেবে আমি আপনাদের সাথে কখনোই চিট করি না। কারো ভাই, কারো ছেলে, কারো মা, মানে কাউকে মাসিমাকে মা, নিজের মা মনে করি, সবাইকে সবাইকে আপন করার চেষ্টা করি। কখনো কাউকে হয়তো যদি কোনো রকম ভাবে ভুলে আঘাত দিয়ে থাকি তার জন্য ক্ষমা প্রার্থী। এবং সত্যি খুব ভালো লেগেছে। কিন্তু ভাষ্যকর দাদা ভাই, নামটা যেন কি, শুভাশিস ভাই বলল খেলার মাঠ পশ্চিমবাংলাতেই নেই।
খেলার মাঠের গল্প পশ্চিম বাংলাতেই উঠে গেছে। বিধানসভাতে চিৎকার করে করে ব্রাত্য বসুকে বারবার বলি, শিক্ষামন্ত্রীকে, যে আমি যখন ছোট ছিলাম, যখন প্রাইমারি স্কুলে পড়তাম কিংবা হাই স্কুলে পড়তাম, তখন একটা করে খেলার টিচার থাকতো। কিন্তু এখন বেশিরভাগ স্কুলে কোনো মাস্টারমশাই নেই, খেলার এমনি মাস্টারমশাই নেই। তো হচ্ছে গ্রামের মাঠ, এটাকে যদি ভরানো যায় তো বেশ বড় মাঠ হবে। কিন্তু আমি কতটা সাহায্য করতে পারবো আমি বলতে পারছি না, কিন্তু আমি এই মায়ের মন্দিরে এসেছি, এর আগেও এসেছিলাম ভোটের সময় মনে হয়, এবং এই মন্দিরে আমি চেষ্টা করব যাতে এই মন্দির রাত্রিবেলা যেন আলোকিত হয়ে থাকে। তাই এই মন্দিরে আমি দুটো লাইট দেব নিজের থেকে, আমি ঠিক করেছি। কারণ আমি যখনই যাই, আমি চাই না কি আমাদের ভগবান অন্ধকারে থাকুক, ভগবান যেন সবসময় আলোর মধ্যে থাকে। তো তাই আমি মন্দিরে আমি আমাদের আপনাদের সবার টাকা, মানে এমএনএ ল্যাডের টাকা, মানে যেটা আমার কাছে আছে, সেখান থেকে আমি দুটি লাইট এই মন্দিরে দেব আমি। এবং আমি
মা সহায়ক সমাজ কল্যাণ ফাউন্ডেশনের বলাইপন্ডা শাখার কাজের জন্য কিছু ফিল্ড কর্মীর প্রয়োজন। বয়স সীমা 20 থেকে 35 বছর। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএস পাস। আবেদনের শেষ তারিখ আগামী 30শে এপ্রিল 2025 বিকেল 4টে। অবিলম্বে যোগাযোগ এবং আবেদন করুন সংস্থা বলাইপন্ডা শাখাতে সকাল 10টা হইতে বিকেল 2টোর মধ্যে এবং সংস্থার ময়না শাখায় বিকেল 2টো থেকে 4টের মধ্যে। বিস্তারিত জানার জন্য ফোন করুন 9635031437 এবং 8967274384 এই নম্বরে।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।